শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্যবাহী বাড়ি ভাঙা শুরু হয়েছে পৌরসভার নিষেধাজ্ঞা অমান্য করে। বোলপুর পৌরসভা গেটে তালা দিয়ে দিলেও পাঁচিল ভেঙে রাস্তা বের করা হয়েছে। তালাবন্ধ গেটের মধ্যে ঢুকছে নির্মাণ সামগ্রী। সম্ভাব্য বহুতল নির্মাণ ঘিরে ক্ষোভে ফুঁসছেন অশ্রমিক ও স্থানীয়রা। অবনীন্দ্রনাথ ঠাকুরের আবাস বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে গেছেন বোলপুর পৌরসভার আধিকারিকরা।
কর্তৃপক্ষের নির্দেশে আজ আমরা ইন্সপেকশন করতে এসেছিলাম। তো এসে যেটা দেখলাম যে প্রাচীরটা ভাঙা হয়েছে এবং যে একটা নির্মাণ ছিল সেই নির্মাণটাকেও ভাঙা হয়েছে। তো এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কি হচ্ছে।
নির্মাণ বলতে কি ছিল এখানে?
নির্মাণ বলতে এখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভাঙা হয়েছে। সেটা মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে এবং ছুটির দিন।
গত ফেব্রুয়ারি মাসে আপনারা তো তালা ঝুলিয়েছিলেন, বন্ধ নির্দেশ দিয়েছিলেন, তারপরেও এটা ভেঙে গুড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ, তো এই বিষয়টা দেখার জন্যই আমরা এসেছি। এখানে আমাদের পুরো ইঞ্জিনিয়ারিং টিম এসেছে। আমরা যেটা দেখলাম সেটাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট আকারে জমা দেবো।
পৌরসভা কি জানতো না এই বাড়ি?
না না, পৌরসভার কাছে এরকম কোনো রিপোর্ট ছিল না। আপনাদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী তৎক্ষণাৎ আমরা এখানে এসেছি। আর যেহেতু ছুটির দিন ছিল, তো সেই জন্য।
বলছি, যেহেতু পৌরসভার একটা আইনকে ভায়োলেট করা হলো, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হতে পারে?
পৌরসভার আইনকে বলতে মানে হ্যাঁ, এইটা বিষয়টা দেখুন, বিষয়ে কি ব্যবস্থা নেওয়া যাবে সেটা তো সিদ্ধান্ত আমরা নিতে পারি না।
যেহেতু তালা মারা হয়েছিল কাজ বন্ধ নির্দেশ দেওয়া।
আমরা আপাতত যেটা করব, আমরা এটা রিপোর্ট আকারে জমা দেব এবং আমাদের বোর্ড অফ কাউন্সিলর রয়েছে, চেয়ারম্যান ম্যাডাম আছে, এক্সিকিউটিভ অফিসার রয়েছে, ওনারা সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী পদক্ষেপ কী হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপি বীরবংশী, আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বোলপুর মিউনিসিপ্যালিটি।